পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি রাসূলদের মধ্যেকার অন্যতম রাসূল। চার নম্বর আয়াতে বলা হচ্ছে আলা সিরাতে মুস্তাকিম, এবং আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত, এবং আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত। একই ধরনের বক্তব্য রয়েছে তেতাল্লিশ নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াতে ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয়ই আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত। আর এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআন বাইশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন অনুযায়ী সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তাহলে তিনি কেন নামাজে সূরা ফাতিহা পাঠ করেছিলেন, যেখানে বলা হচ্ছে যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান? তিনি তো সহজ সরল পথের ওপরই প্রতিষ্ঠিত ছিলেন, তিনি আবার নতুন করে কেন বলবেন বা তিনি দ্বিতীয়বার কেন বলবেন যে আমাকে সহজ সরল পথ দেখান? তিনি একথা কেন বলবেন? তাহলে কি এটা পরিষ্কার হয়ে গেল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেননি, তিনি সালাত আদায় করেননি, আর সালাতে সূরা ফাতিহা পাঠ করেননি? এটাই তো দাঁড়াচ্ছে। আমাদের আহলে কোরআন ভাইরা এই ধরনের কথাগুলো বলে থাকেন, সমস্যা নেই, বলতে পারেন, কেননা তারা আহলে কোরআন নয়, তারা মূলত আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান। এখন প্রশ্ন হবে, তাদেরকে আমরা কীভাবে উত্তর দিতে পারি, তাদেরকে আমরা কীভাবে জবাব দিতে পারি? এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিও আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দার্লিক, যৌক্তিক, বিশ্লেষণ ভিত্তিক, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করো, ভিডিওটা মানুষদেরকে আহলে কোরআন বা আহলে কিতাব বা বাংলাদেশের খ্রিস্টানদের ফিতনা থেকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমার ভিডিও কমেন্টে জানান। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতে পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোট ছোট দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আসলেই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছিলেন এবং তিনি কি সালাতে সূরা ফাতিহা আদায় করেছিলেন বা সালাতে সূরা ফাতিহা পাঠ করেছিলেন? কেননা তিনি তো সহজ সরল পথেই চলছিলেন, ওই জন্যই তো তার উপর পবিত্র কোরআন নাজিল হয়েছে। তিনি আবার আলাদা করে নামাজের সূরা ফাতিহা পাঠ করবেন কেন, যেখানে সহজ সরল পথ প্রার্থনা করা হচ্ছে? খুব সুন্দর প্রশ্ন, তবে প্রশ্নটা ঠিকভাবে করা হয়নি। আপনি বলেছেন তিনি নামাজে আবার আলাদা করে সূরা ফাতিহা পাঠ করবেন কেন, যেখানে সহজ সরল পাঠ যেখানে সহজ সরল পথ প্রার্থনা করা হচ্ছে। তিনি তো সহজ সরল পথেই চলছিলেন, ওই জন্যই তো তার উপর কোরআন নাজিল হয়েছে। তো তার মানে আপনি বলতে চাইছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন নাজিলের আগেও সহজ সরল পথে চলছিলেন। যদি তিনি সহজ সরল পথেই চলবেন তাহলে পবিত্র কোরআন নাজিল হওয়ার দরকারটা কি ছিল? তিনি তো সহজ সরল পথের ওপরই ছিলেন। আপনার প্রশ্নটা ভুল প্রশ্ন, মানে প্রশ্নটা সঠিকভাবে করা হয়নি। প্রশ্নটা এভাবে করা উচিত ছিল, প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল যে নবীজি কি সত্যি সত্যি নামাজে আহ সূরা ফাতিহা পাঠ করেছিলেন, অথবা তিনি কি নামাজ পড়েছিলেন এবং নামাজে সূরা ফাতিহা পাঠ করেছিলেন? কেননা সূরা ফাতিহায় বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান। অথচ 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 পবিত্র কোরআনের বহু আয়াতে বলা হয়েছে, পবিত্র কোরআনের বহু আয়াতে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যে আপনি সহজ সরল পথের উপরই প্রতিষ্ঠিত। তাহলে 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 তিনি কেন সালাত আদায় করবেন আর তিনি কেন সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন যেখানে বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান, অথচ তিনি সহজ সরল পথের ওপরই প্রতিষ্ঠিত ছিলেন, এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সাক্ষ্য দিয়েছেন। প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল। এখন প্রশ্ন হবে, যাই হোক এবার আপনি উত্তর দেন। উত্তরটা খুব সহজ। আসলে আরবি না জানার জন্য আরবি না জানার জন্য এই প্রশ্নটা আমাদের মনে আসে। অ্যাকচুয়ালি আমাদের মনে আসে না, আমাদের আহলে কোরআন ভাইরা এই প্রশ্নটা তোলেন। আর আহলে কোরআন মানে হলো আহলে কিতাব, বাংলাদেশের খ্রিস্টান, যারা উঠে পড়ে লেগেছে ইসলামের প্রত্যেকটা বিধানকে নাকচ করে দেওয়ার জন্য, এবং খুব কায়দা করে আপনাকে ধীরে ধীরে প্রথমে হাদিস থেকে দূরে নিয়ে যাবে, তারপর আপনাকে ধীরে ধীরে পবিত্র কোরআন থেকে দূরে নিয়ে যাবে, তারপর আপনাকে ধীরে ধীরে বাইবেলের দিকে নিয়ে যাবে। এই আহলে কোরআন মূলত হলো আহলে কিতাব, বাংলাদেশে খ্রিস্টান। যাই হোক, এদের আরবি জ্ঞান শূন্য, এদের আরবি জ্ঞান শূন্য, আরবিতে সামান্যটুকু জ্ঞান নেই। চলুন আমি কি করব, আমি প্রথমে যেভাবে প্রশ্নটা করেছি সেভাবে প্রশ্নটার উত্তরটা দিয়ে দিই।
এবং প্রশ্নটা খুব সহজ, I mean উত্তরটা খুব সহজ। নবীজি তো সহজ সরল পথের প্রতি প্রতিষ্ঠিত ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। এটা হচ্ছে পবিত্র কোরআন ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর তিন এবং চারে, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি রসুলদের মধ্যেকার একজন রসুল, আলা সিরাতিম মুস্তাকিম, এবং আপনি সহজ সরল পথের উপরই প্রতিষ্ঠিত। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআন তেতাল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর তেতাল্লিশে, ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয়ই আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত, নিশ্চয়ই আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত। আর একই ধরনের বক্তব্য হচ্ছে পবিত্র কোরআন বাইশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতে, ইন্নাকা লা আলা হুদাম মুস্তাকিম, ইন্নাকা লা আলা হুদাম মুস্তাকিম, নিশ্চয়ই আপনি উচ্চ পথ এবং সহজ সরল পথের উপরই প্রতিষ্ঠিত। ভালো কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল পথের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, তাহলে তিনি কেন সালাত আদায় করবেন? তিনি কেন সালাতে সূরা ফাতিহা পাঠ করে বলবেন? কেন বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান? তিনি তো সহজ সরল পথের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। আসলে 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 সব সময় সব সময় সব সময় সব সময় সহজ সরল পথ বলতে গেলে দিনের পথ নয়, জীবনে চলার ক্ষেত্রেও জীবনে চলার ক্ষেত্রেও জীবনে চলার ক্ষেত্রেও সহজ সরল পথের প্রয়োজন হয়। সব সময় সব সময় সহজ সরল পথ বলতে গেলে দিনের পথ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের আয়াত নম্বর তিন এবং চারে, তেতাল্লিশ নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াতে এবং বাইশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতে সাক্ষ্য দিচ্ছেন যে ইন্নাকা লা আলা হুদা মুস্তাকিম, ইন্নাকা লা আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয়ই আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত। এখানে সহজ সরল পথ বলতে গেলে দিনের সহজ সরল পথ, দিনের পথ, ইসলামের পথ, এখানে সেই পথের কথা বলা হচ্ছে। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? সূরা ফাতিহায় সূরা ফাতিহায় যে বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান, এটা দিনের পথ নয়, এটা সর্বক্ষেত্রে সহজ সরল পথ। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আপনি একটা অচেনা জায়গায় যাচ্ছেন, একটা অজানা জায়গায় যাচ্ছেন, এখান থেকে প্রায় তিনশো কিলোমিটার দূর, আপনি নামাজে প্রার্থনা করছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখান। এটা এই সহজ সরল পথ জীবনে চলার ক্ষেত্রে যত জায়গায় সহজ সরল পথের প্রয়োজন, সূরা ফাতিহায় সেই সরল সেই সহজ সরল পথের কথা বলা হচ্ছে, ওটা দিনের সহজ সরল পথ নয়। তার মানে তার মানে তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সাক্ষ্য দিয়েছেন সাক্ষ্য দিয়েছেন যে আপনি সহজ সরল পথের উপর প্রতিষ্ঠিত, ওটা দিনের সহজ সরল পথ। আর সূরা ফাতিহায় যে আমরা প্রার্থনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান, ওটা সর্বক্ষেত্রে সহজ সরল পথ, শুধুমাত্র দিনের ক্ষেত্রে নয়। আপনি যদি কোনো জায়গায় যান, অচেনা অচেনা জায়গায় যান, মানে অচেনা অজানা জায়গায় যান, তিনশো চারশো কিলোমিটার দূরে, এটা সেই ক্ষেত্রে সহজ সরল পথ প্রার্থনা করা হচ্ছে। আপনি বুঝতে পারছেন? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সহজ সরল পথ প্রার্থনা করছে সূরা ফাতিহার মাধ্যমে। আমি কি ব্যাপারটা পরিষ্কার করতে পেরেছি? এতএব এতএব আমরা নামাজে সূরা ফাতিহা পাঠ করে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওটা দিনের সহজ সরল পথের ক্ষেত্রে নয়, ওটা সর্বক্ষেত্রে সহজ সরল পথ। এটা একটা বিষয় এবং এটা আপনার প্রশ্নের প্রথম উত্তর এবং খুব সহজ উত্তর। আমি মনে হয় ব্যাপারটা বুঝে বলতে পেরেছি। আরেকটা বিষয় আমি আপনাকে যেটা বলতে চাইব, আরবিতে জ্ঞান নেই বলে এই প্রশ্নগুলো ওঠে। সূরা ফাতিহার যে প্রার্থনা করা হচ্ছে, সূরা ফাতিহার যে প্রার্থনা করা হচ্ছে সেটা এক বচনে নয়, সেটা এক বচনে নয়। এক বচন বহু বচন পর্যন্ত, এক বচন মানে যে বক্তব্য দ্বারা শুধু নিজেকে বোঝাচ্ছে অথবা একজনকে বোঝাচ্ছে, ওটাকে বলা হয় এক বচন। সূরা ফাতিহার বক্তব্যটা এক বচনে নয়, ওটা বহু বচনে এসছে। ভেহেদিনা, ভালো করে দেখুন আয়াতটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ভেহেদিনা, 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 আমাদেরকে দেখান, আমাদেরকে পথ দেখান। সেটা মুস্তাকিম, সহজ সরল পথ। আমাদেরকে পথ দেখান, এটা এক বচনে নয়, এটা বহু বচনে। ভেহেদিনা বহু বচন, আমাদেরকে পথ দেখান, আমাদেরকে পথ দেখান, সেটা তো মুস্তাকিম। আমাদেরকে পথ দেখান, এটা এক বচনে নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে প্রার্থনাটা করছেন বহু বচনে, প্রার্থনাটা করছেন বহু বচনে, যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান, আমাকে নয়, আমাদেরকে, আমাকে নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন না যে আমাকে সহজ সরল পথ দেখান, তিনি তো সহজ সরল পথের ওপরই প্রতিষ্ঠিত ছিলেন। এই জন্য নামাজে বলা হচ্ছে আমাদেরকে, ইহদিনা, আমাদেরকে সহজ সরল পথ দেখান। এখানে আমাদেরকে বলতে গেলে তাবৎ মুসলিমদের কথা বলা হচ্ছে, এবং শুধু তাবৎ মুসলিমদেরকে নয়, বরং মানব জাতির কথা বলা হচ্ছে, জিন জাতির কথা বলা হচ্ছে, যে আমাদেরকে সহজ সরল পথ দেখান, আমাদেরকে, মানুষ জাতিকে, জিন জাতিকে, আমাদের সবাইকে সহজ সরল পথ দেখান। আপনি বুঝতে পারছেন? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে প্রার্থনা করছেন এবং সবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে পথ চাইছেন। মনে হয় আমি পুরো ব্যাপারটা বুঝে বলতে পারলাম। যদিও যদিও আপনি এত সহজে ব্যাপারটা বুঝবেন না, কারণ আপনার মাথায় বাইবেলের ভূত ঢুকে আছে, এত সহজে ব্যাপারটা আপনি বুঝবেন না। তবুও আমি আমার পক্ষ থেকে পূর্ণভাবে চেষ্টা করছি ব্যাপারটা বোঝানোর, যৌক্তিকভাবে বোঝাবার চেষ্টা করছি, দার্লিকভাবে বোঝাবার চেষ্টা করেছি। এখন আমি আমার দর্শকদেরকে বলতে চাইব, যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, দার্লিক ছিল, যৌক্তিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির কল্যাণ করা হতে পারে, ভিডিওটা মুসলিম জাতিকে আহলে কুরআনদের ফিতনা থেকে, যারা মূলত আহলে কিতাব, এই আহলে কিতাব বা বাংলাদেশি খ্রিস্টানদের ফিতনা থেকে মুসলিম জাতিকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আর যদি আর যদি শেষে পৌঁছে মনে হয় যে এত সুন্দর একটা ভিডিও উপহার দিলেন কোনো বিনিময় ছাড়াই, ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।